আরে পালাও পালাও পালাও, ডাকাত এসেছে, পালাও পালাও, পালিয়ে যাও সবাই, পালাও পালাও পালাও, ডাকাত এসেছে, পালাও পালাও।
ডাকাত এসেছে, পালাও! ডাকাত এসেছে, পালাও! পালাও, তাড়াতাড়ি পালাও, কে কোথায় আছো? পালাও, ডাকাত এসেছে, পালাও!
পরের বার যখন আমরা আসব তখন কোনো চিৎকার চেঁচামেচি না করে জিনিস দিয়ে দেবেন, না হলে তোমাদের জন্য ভালো হবে না। চলো বন্ধুরা।
প্রধান মহাশয়, কতদিন আমাদের মেহনতের টাকা এইভাবে ডাকাতরা চুরি করে নিয়ে যাবে?
এরম ভাবে চললে তো আমাদের সবকিছু শেষ হয়ে যাবে, আমাদের পরিবার না খেতে পেয়ে মরবে।
আরে কি করব, কি করে এদের সঙ্গে লড়াই করব? ওদের হারানোর সাহস আমাদের গ্রামে কারণ নেই। ভগবানই কোনো রাস্তা দেখাবেন।
গায়ত্রী, আমায় দুটো সাবান দাও। আমার স্বামীর সারা শরীরে লাল লাল দাগ হয়ে গেছে, খুব চুলকোচ্ছে।
এই নাও বৌদি, একদিন স্নান করলে ঠিক হয়ে যাবে চুলকুনি আর ঘামাচি।
আর আমার জন্য ফর্সা হওয়ারও সাবান দাও। আসলে কি জানো তো, রোদের জন্য রংটা একটু কালো হয়ে গেছে, নয়তো আমি খুব ফর্সা ছিলাম।
এই নাও বৌদি, দুদিনেই তুমি ফর্সা হয়ে যাবে।
ঠিক আছে, কত টাকা হলো?
25 টাকা বৌদি।
এই গায়ত্রী, আমাকে একটা সাবান দে তো। আরে কাল গরুর গাড়ি থেকে জিনিসপত্র নামাতে গিয়ে সব জিনিসপত্র পড়ে গেছে পায়ের ওপরে, অনেক আঘাত লেগেছে। আমাকে ওই আয়ুর্বেদিক সাবানটা দে, ওটা দিয়ে ধুলে তাড়াতাড়ি কমে যাবে।
এই নাও কাকা, 2 থেকে 3 দিনে ঘা ঠিক হয়ে যাবে। গরম জলের মধ্যে এই সাবানটা দিয়ে ধোবে।
ঠিক আছে গায়ত্রী, কত টাকা দে?
15 টাকা।
এই তো নে।
দিদি, আজ সব সাবান বিক্রি হয়ে যাবে। কালকের জন্য আজকে রাত্রে সাবান বানাতে হবে।
হয়ে যাবে, আমরা দুজন একসাথে বানিয়ে নেব।
এই দুই বোন মিলে অনেক টাকা রোজগার করছে সাবান বিক্রি করে। এক্ষুনি গিয়ে খবরটা দিয়ে আসি রাঙ্গা ডাকাতকে। ওহো, এখানেও চালাকি। ডাকাতের ভয়ে ধন দৌলত সব মাটির নিচে লুকিয়ে রাখছে। এই খবরটাও গিয়ে রাঙ্গাকে দিতে হবে।
আচ্ছা, তার মানে এখন এরা আমার সঙ্গে চালাকি করবে।
রাঙ্গা বাবু, আপনি শুধু আমার ওপর কৃপা দৃষ্টি রাখুন আর আমাকে আমার মূল্যটা দিতে থাকবেন। পুরো গ্রামে ধন সম্পদ আপনার নামে করে দেব।
মাটি হোক বা আকাশ, যেখানেই অর্থ লুকোনো থাকবে খবর দেবে, বুঝলে? পুরস্কারও পেয়ে যাবে।
আরে আরে, এ কি করছেন? এটা আমাদের পরিশ্রমের টাকা, একটু তো দয়া করুন।
সমস্ত কিছু লুট করব এই গ্রাম থেকে।
ভগবান তোমাদের ক্ষমা করবে না।
সব কিছু লুটে নেব। খোঁড়ো এখানে।
এখানে কিচ্ছু নেই। আপনারা মাটি খুঁড়ছেন কেন?
নেই তো, তাহলে আমাদেরকে আমাদের কাজ করতে দিন।
এইভাবে অন্যায় করো না, ভগবানকে ভয় পাও।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, বের করো ওটাকে, তাড়াতাড়ি করো।
এটা আমার সারা জীবনের জমানো পুঁজি।
এক্ষুনি তো বলছিলে কিছু নেই, এখন বলছো তোমার পুঁজি আছে। মিথ্যেবাদী।
নিয়ে যেও না তোমরা, আমরা শেষ হয়ে যাব।
চলো সবাই সামনে দেখি।
আবার গ্রাম থেকে সবকিছু চুরি করে নিয়ে গেছে। কতদিন এই সব চলবে?
এইভাবে তো আমরা গোলাম হয়ে যাচ্ছি।
এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে আমাদের, তবেই আমরা বাঁচতে পারবো।
কিন্তু যাব কোথায়? আশেপাশের গ্রামকেও নিজের গোলাম বানিয়ে রেখে দিয়েছে।
যদি আমরা ওই বড় পাহাড়টার পেছনে চলে যাই, বড়দের কাছ থেকে শুনেছিলাম ওটা খুব সুন্দর।
পাহাড়ের ওই দিকে যাওয়ার কোনো পথ নেই, আর এত বড় পাহাড় উড়ে পার করব নাকি আমরা?
এই গ্রাম ছেড়ে দিলেই সবার পক্ষে ভালো হবে, কিন্তু কোথায় যাব, কেমন করে যাব সেটাই ভাবতে হবে।
দিদি, আমরা কি এরকম সাবান বানাতে পারি যেটার মধ্যে জাদু থাকবে?
মানে?
মানে যে আয়ুর্বেদিক বই থেকে আমরা সাবানটা বানাই, ওর সাথে আর একটা বই আছে, দৈব অষধি, যেটা বাবা পুরনো বাক্সের মধ্যে রেখেছে।
কিন্তু আমি সেই বইটা কোনোদিন পড়িনি।
আজ পড়বো দিদি, হয়তো আমরা কিছু পেয়ে যাব।
ঠিক আছে।
এই নাও দিদি।
এটা পড়তে তো সারা রাত লেগে যাবে।
দিদি দেখো, এই সাবানটাকে বানিয়ে আমরা এই সাবানের জাদু ফেনার মধ্যে বসে আমরা উড়তে পারবো।
সেরকমই তো লেখা আছে, কিন্তু এই সাবানটা বানাতে গেলে গুলমোহরের ফুল দরকার, যেটা বছরের শেষে একটাই ফোটে, তাও আবার রাতে।
চলো দিদি, সময় আর বছর সব এক আছে, ভগবান আমাদের সাথে আছে। ওই দেখো।
আমি পেরে আনছি।
এত সকালে সবাইকে কেন ডেকেছো গায়ত্রী?
আরে আমি তো মোষকেও স্নান করিয়ে নিয়ে এসেছি।
কি ব্যাপার, আবার কি লুট হবে নাকি?
আমরা পাহাড়ের ওইদিকে যাওয়ার রাস্তা পেয়ে গেছি।
কি করে, কিভাবে, কোথা থেকে? তাড়াতাড়ি বলো গায়ত্রী।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি
বলো, এক্ষুনি
এক্ষুনি বলো, এক্ষুনি
বলো, এক্ষুনি
বলো আমাদের।
বলো।
বলো আমাদের।
আমরা একটা জাদুই সাবান বানিয়েছি, যার ফেনা থেকে, যার থেকে একটা জাদুই বড় বেলুন তৈরি হবে। তার উপর বসে আমরা পাহাড়ের ওইদিকে যেতে পারবো উড়ে উড়ে।
তোমার কথা কিছুই বুঝতে পারছি না। সত্যিই এরকম হতে পারে?
অবশ্যই হতে পারে বৌদি।
আমরা সবাই এই পাহাড়ের পেছনে যাব। সবাই নিজের জরুরি জিনিস নিয়ে তৈরি থাকো। সন্ধ্যার আগেই আমরা পাহাড়ের ওপারে যাব।
সবাই গ্রাম থেকে পালানোর পরিকল্পনা করছে। রাঙ্গাকে তো খবরটা দিতেই হবে, কিন্তু এদেরকে ধরবো কিভাবে? আচ্ছা, তাহলে একটা সাবানই চুরি করে নি।
চলো দিদি, তাড়াতাড়ি সাবান আর সমস্ত জিনিস নিয়ে বেরিয়ে পড়ি।
এই জাদুই সাবানগুলো এবার বক্সের মধ্যে ভরে দে, সবগুলোতে।
দিদি, আমাদের ওই বইটাও নিয়ে যাওয়া উচিত। আমাকে ওই পুরনো বাক্সটা নামাতে সাহায্য করো না।
চল।
পেয়ে গেছি, পেয়ে গেছি। এবার ডাকাত রাঙ্গাও তোমাদের পেছনে আসবে।
তাহলে উড়ে পালাবে সবাই। আর তুই এ কি সাবান নিয়ে এসেছিস?
রাঙ্গা বাবু, ওদের উঠতে দিন, লুকোনো ধনসম্পদগুলোও বের করতে দিন। একবারেই অনেক অর্থ হাতে চলে আসলে যখনই ওরা উড়ে যাবে আমরাও পৌঁছে যাব।
বাহ, দারুণ বুদ্ধি তো তোর। চলো চলো আক্রমণ করি।
আরে এই, তুই এই গুলতিটা কেন নিয়েছিস রে?
আমরা প্রথমবার ওপারে যাচ্ছি, জানি না যদি কোনো জন্তু জানোয়ার থাকে, আর বড় গাছ থেকে ফলও পারতে পারবো।
আক্রমণ! কোথায় পালাবি তোরা?
সর্দার, সব তো ওপরে পৌঁছে গেছে গো, এবার আমরাও যাই।
প্রথমে তোমাদের মধ্যে যাও, কেউ এর মধ্যে যাও তাড়াতাড়ি।
সর্দার, আমি যাচ্ছি।
গায়ত্রী, এই সাবান ওরা কোথায় পেল?
জানি না কাকা, ওরা তো আমাদের সবাইকে ধরে ফেলবে।
তাড়াতাড়ি সবাই পাথর জড়ো করো, এক্ষুনি দেখাচ্ছি মজা।
সর্দার, এবার আমাকে যেতে দিন।
আয়, এবার তুইও আয়। নে নে, তোকেও মজা দেখাই। এই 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 দিলাম আর একটাকে।
রঙ্গাবাবু, সাবান আর তার ফেনা দুটোই শেষ হয়ে যাচ্ছে, এবার আমরা কি করব?
দুজনেই যাবো, তাড়াতাড়ি চল।
আরে ওরা তো দুজন যাচ্ছে, তাড়াতাড়ি কর, আগে রঙ্গাকে নিচে নামা।
এই নে রঙ্গা।
আরে কেউ বাঁচাও, বাঁচাও!
আমাকে ফেলে দিও না, ক্ষমা করে দাও।
গ্রামে থেকে গ্রামের লোকের ক্ষতি করা, দেখাচ্ছি তোকে।
তুই তো দারুণ কাজ করলি রে।
দারুণ কাজ তো গায়ত্রী আর ওর বোন করেছে।
হ্যাঁ, ওরা দুজন তো নিশ্চয়ই আমাদের নতুন জীবনের পথপ্রদর্শক তো ওরাই।